হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা অনেক দিন পর ছাদে ঘুরতে এসেছি। দেখো ছাদের গাছগুলো বেশ বড় হয়ে গেছে। প্রায় প্রতিদিনই বৃষ্টি নামে, তো এর জন্য আমরা ছাদে আসতে পারি না। তো এখন বৃষ্টিটা নেই, তাই ছাদে ঘুরতে এসেছি। আজকের ওয়েদারটাও খুব একটা খারাপ নয়, কিন্তু তারপরেও মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। দেখো ছাদে কত শুকনো লঙ্কা শুকো দিচ্ছে, সেগুলো উঠাচ্ছে। এই দেখো তোমরা গাছগুলো দেখতে পাচ্ছ। কি পিচ্ছে একটা আম গাছ, সুন্দর লাগছে দেখতে। আর এটা আমার প্রিয় ফুল কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর। দেখো কাঠগোলাপ গাছে কত কাঠগোলাপ ধরেছে, আর গাছের শিকড় বেরিয়েছে অনেক। এই দেখো এটি হচ্ছে হাসনা হেনা ফুল গাছ। কয়েকদিন আগে অনেক হাসনা হেনা ফুল ধরতো, অনেক সুন্দর সুগন্ধ এসতো। আর এটা হচ্ছে আদা গাছ। কি পিচ্ছে একটা পেঁপে গাছ। ছাদে অনেকগুলো পেঁপে গাছ আছে, কিন্তু সেগুলো অনেক ছোট ছোট। দেখো কত বড় একটা আম গাছ। আর এই পাশে আছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ অনেক পেয়ারা ধরেছে, ছোট ছোট সাইজের পেয়ারাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ ডালিম ধরেছে। দেখো ডালিম গাছে কত ডালিম এসেছে, আর অনেকগুলো ফুল এসেছে। ডালিম ফুল দেখতে কিন্তু সুন্দর লাগে। দেখো এ পাশে আরেকটা পেয়ারা গাছ।
আসলে ছাদে অনেক গাছ আছে, অনেক রকমের ফল গাছ, ফুল গাছ, সবজিও আছে, মানে টমেটো, পুঁই শাক, কিন্তু সেগুলো অনেক ছোট। এই দেখো কি পিচ্চি একটা পেয়ারা। এই তো দেখতে পাচ্ছ কি পিচ্চি একটা পুঁই শাক গাছ, আর সাথে আছে পেঁপে গাছ। এখন তোমাদের পুরো ছাদটার ভিউ একসাথে দেখাচ্ছি। দেখো অনেক বড় ছাদ। এখন তোমাদের ছাদ থেকে নিচের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখো নিচে কত বড় একটা আম গাছ, কিছুদিন আগে এখানে অনেক আম ধরেছিল। এই দেখো আমি একটু গাছকে একটু নাড়া দিলাম। এখন নিচে রাস্তাটা দেখো এপাশের। এইখানে প্রতিদিন সকালে মাছ বিক্রি হয়, অনেক লোকজন আসে, হাট বসে, কিন্তু এখন তো বিকালের দিকে, এর জন্য কেউ নেই। আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালোই ছিল। এই দেখো নয়নতারা ফুল, আমার খুবই ভালো লাগে নয়নতারা ফুল, তাই একটি ফুলকে ছিঁড়েই ফেললাম। ওই দেখো সামনের রাস্তা দিয়ে বাস যাচ্ছে অনেক। দেখো ফুলটা নিয়ে আমি কীরকম করছিলাম।
হালকা হালকা অন্ধকার, হালকা হালকা রোদ, খুবই ভালো লাগছে। এই দেখো এখান দিয়ে নিচে যেতে হয়, অন্য পাশ দিয়েও যাওয়া যায়। ছাদে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। দেখো এটা আসলে কি গাছ আমি নিজেও জানি না, কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। দেখো পুদিনা পাতা গাছ, পুদিনা পাতার সুগন্ধ কিন্তু অনেক ভালো লাগে। হুম পুদিনা গাছকে নিয়ে আমি একটু নাড়াচাড়া দিলাম। এই দেখো ছোট্ট একটা লেবু গাছে তবু লেবু এসেছে অনেক ছোট ছোট, খুবই সুন্দর লাগছে, কচি কচি পাতা। সাথে সব গাছগুলোই প্রায় ছোট ছোট, কোনো গাছই বড় নয়। দেখো কি করব, ফুলটি নিয়ে আমি একটু ভাব নিলাম। চলো অনেকক্ষণ হলো ছাদে এসেছি, এইবার আস্তে আস্তে চলে যাই। এই দেখো নিচে নেমে গেছি, এবার রুমে চলে যাব। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে আজকের মতো টাটা।